আজকে আমরা আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে, উত্তম ভক্ত নাকা পয়েন্ট, সেখানে আমরা রুটিন চেকিং এর সময় একটি গাড়ি, যার number T R zero one W zero four zero nine, সেই গাড়িটি আমরা আমাদেরকে আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল, তার জন্য আটক করলাম এবং একটা গোপন ইনফরমেশনও ছিল। তার পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন তাদেরকে আমরা ডিটেন করেছি। তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরো তিনজন, তাদেরকেও আমরা আটক করেছি। এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরো কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাও বের করা হবে।
স্যার, এখানে তাদের নাম কি স্যার?
যে রোহিঙ্গা যে লোক দুজন, তাদের নাম হচ্ছে হারুল, একজনের নাম হচ্ছে হারুল আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হ্যাঁ, আর হুম ইন্ডিয়ানের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া, একজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম, আরেকজনের নাম হচ্ছে আপনার রুবেল।
ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়ান যারা আছে তাদের কি নাম? স্যার, তারা কোথায় যাচ্ছিল?
তারা তাদের বক্তব্য অনুযায়ী তারা তো বিভিন্ন কন্ট্রাডিক্টরি ইনফরমেশন বলছে তারা, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন ছিল তারা রেল স্টেশনের মাধ্যমে বোধহয় সম্ভবত এখানে এসেছে।
তারা কি গাড়িতে ছিল?
গাড়িতে ছিল, মারুতি গাড়িটা ছিল।
গাড়ি কি আটক করা হয়েছে?
গাড়ি আমরা আটক করেছি,
মানে এই পাঁচজনের মধ্যে গাড়ি চালক আছে।
গাড়ি চালক হচ্ছে।
তাদেরকে কোথায় থেকে আনছে এটা মূলত জানা গেছে প্রথমত?
মানে ওরা ওরা তো ইলিগেলি ইন্ডিয়াতে এন্ট্রি করেছে এবং ইন্ডিয়াতে বিভিন্ন জায়গাতে তারা থাকার জন্যই তারা এখানে এসেছিল।
হ্যাঁ।
ওদের তো উদ্দেশ্যই তো এরকম ইলিগেল ভাবে আসা।